সামনেই জন্মাষ্টমী, সেই উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম কলকাতার উল্টোডাঙার দক্ষিণদাড়ি কুমোরপাড়াতে দেখে নিতে মধুসূদন পাল এবং তার পুত্র রামকৃষ্ণ পাল বা রামপালের তৈরি অনিন্দ্য সুন্দর পোড়ামাটির সামাজিক পুতুল। আপনারা দেখতেই পাচ্ছেন ছাঁচের রঙিন পোড়ামাটির সামাজিক পুতুল। মূলত বাজার পুতুলের আধিক্য আমাদের চোখে পড়ল। এছাড়াও রয়েছে ব্যান্ড পার্টি, ট্রাফিক গার্ড সহ একাধিক অন্যান্য সামাজিক পুতুল। সুললিত ব্রাশস্ট্রোক এবং অনিন্দ্য সুন্দর সারল্যে মাখা এই পুতুলগুলো দেখে মনটা খুব ভালো হয়ে যায়। আপনারা চাইলে শিয়ালদা থেকে বিধাননগর রোড স্টেশনে নেমে ওখান থেকে অনায়াসেই চলে আসতে পারেন দক্ষিণদাড়ি কুমোরপাড়ায়। স্টেশন অর্থাৎ বিধাননগর রোড স্টেশনের খুব কাছেই রয়েছে দক্ষিণদাড়ি কুমোরপাড়া এবং সেখানেই মধুসূদন পাল এবং তার পুত্র রামকৃষ্ণ পাল বহু দশক ধরে এই অনিন্দ্য সুন্দর মাটির পুতুল ঝুলন এবং জন্মাষ্টমী উপলক্ষে তৈরি করে থাকেন। এই পুতুলগুলির মধ্যে শ্রমজীবী মানুষের প্রতিনিয়ত জীবন সংগ্রামের দেখা আমরা পাই এবং আমরা দেখতে পাই যে কিভাবে একটা সমাজ নিজেকে এগিয়ে নিয়ে চলে শ্রমের মাধ্যমে। এই পুতুলগুলির মধ্যে সারল্য মাখা, অর্থাৎ শিশুদের দেখা মাত্রই ভালো লেগে যাওয়ার যে একটা আবেগ, সেগুলো কিন্তু প্রস্ফুটিত হয় এই পুতুল নির্মাণের মাধ্যমে। আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। নমস্কার, ধন্যবাদ।